বাংলাদেশের জীবন বীমায় বিশ্বস্ত নাম পপুলার লাইফ ইন্সুইরেন্স কোম্পানী লিমিটেড বর্তমানে দেশের অন্যতম বৃহৎ জীবন বীমা কোম্পানি। গণমানুষের আর্থসামাজিক নিরাপত্তা, মানবিক ও সেবামূলক কর্মকাণ্ডের অভিপ্রায় দেশের স্বনামধন্য ও প্রতিষ্ঠিত কয়েকজন শিল্প উদ্যোক্তা, ব্যবসায়ী ও সমাজসেবকদের উদ্যোগে ২০০০ সালের ২৬শে সেপ্টেম্বর পপুলার লাইফ ইন্স্যুরেন্সের পথ চলা শুরু হয়। তারপর একদল মেধাবী কর্মী বাহিনী নিয়ে নানা চড়াই উতরাই পেরিয়ে আমরা ২৫ বছর শেষ করে ২৬ বছরে পদার্পণ করেছি। রজত জয়ন্তীর এই শুভক্ষণে মহান আল্লাহ তাআলার প্রতি গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আমাদের সকল গ্রাহক, শুভানুধ্যায়ী, শেয়ার হোল্ডার, কর্মকর্তা, কর্মচারী ও পরিচালনা পর্ষদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
পপুলার লাইফের সাথে আমাদের অনেক স্মৃতি, আবেগ আছে। পারিবারিক হিসাবে আমরা কোনোদিনই পপুলার লাইফকে কোম্পানি হিসেবে দেখিনি এবং পপুলার লাইফের যারা ডিরেক্টর আছেন তারাও কিন্তু এটাকে কোনো কোম্পানি হিসেবে দেখেনি। এটা একটা পরিবারের মতো আমরা সবসময় ওইভাবে দেখেছি, এখনো তাই। এটার থেকে বড় গুরুত্বপূর্ণ আর কিছু হতে পারে না। এটা হচ্ছে কোম্পানির যারা উদ্যোক্তা, যারা ডিরেক্টর এবং কোম্পানি যারা পরিচালনা করে, তারা যদি এটা কোম্পানির মালিকানা একসাথে মনে করে, ওনারশিপ যদি সবাই একসাথে মালিকানা করে, সেই কোম্পানি is unbeatable. সেই কোম্পানি যে কোনো।
আমির খসরু মাহমুদ চৌধুরী আমাদের প্রধান অতিথি ইনভাইট করলেন, আমাদের আমির হুমায়ুন মাহমুদ চৌধুরী এবং বাবু আঙ্কেলরা সহ সবাই চট্টগ্রামে গেলেন। ওনারা ওই টাইমে বিরিয়ানি রান্না করে সবাইকে আপ্যায়ন করলেন এবং সবাই মিলে ডিসিশন নিলেন যে দেশের ভালো করার জন্য একটা ইন্স্যুরেন্স কোম্পানি করবে, জেনারেল ইন্স্যুরেন্স। আপনারা জানেন যে এই ডিরেক্টররাই ম্যাক্সিমাম কিন্তু আমাদের পপুলার লাইফেরও director.
পপুলার লাইফ ইন্সুইরেন্স কোম্পানী লিমিটেড ২৫টি বছর অতিক্রম করার মাধ্যমে আমরা ২৬ বছরে পদার্পণ করেছি। আমি সর্বপ্রথমে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই আমাদের সেই সমস্ত উদ্যোক্তা, পরিচালক এবং শেয়ার হোল্ডারগণকে, যারা আমাদের থেকে চিরজীবনের জন্য পরপারে বিদায় নিয়ে চলে গেছেন।
আল্লাহ পাক তাদেরকে যেন জান্নাতবাসী করেন। বিগত ২৫ বছর আমাদের পথ চলার ধারাবাহিকতায় প্রায় ৬,৫০০ কোটি টাকা বিমা দাবি পরিশোধ করে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছি। আগামী দিনে পপুলার লাইফ ইন্সুইরেন্স কোম্পানী লিমিটেডকে আমরা এক নাম্বার কোম্পানিতে পরিণত করার জন্য সামগ্রিক প্রচেষ্টা অব্যাহত রাখব। আর সেই লক্ষ্যে আমাদের মাঠ পর্যায়ের কর্মরত সকল কর্মী কর্মকর্তাদেরকে একযোগে আরও উদ্যমের সাথে কাজ করতে হবে। কোম্পানির মাননীয় পরিচালনা পর্ষদ, সম্মানিত বিমা গ্রাহক, শেয়ার হোল্ডার, শুভানুধ্যায়ী, সংশ্লিষ্ট সকলকে আমার আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি।
পাশাপাশি আমরা এই মাহেন্দ্রক্ষণে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি কোম্পানির প্রতিষ্ঠাতা মরহুম আলহাজ গিয়াসউদ্দিন আহমেদ ও সাবেক উদ্যোক্তা পরিচালক মরহুম আবুল হাশেম মিয়া, মরহুম এম মশিউর রহমান, মরহুম আলহাজ মোহাম্মদ রোকনউদ্দিন মোল্লা, মরহুম গোলাম ফারুক আহমেদ, মরহুম আলহাজ মোহাম্মদ রহিম উদ্দিন ভরসা, মরহুম মোহাম্মদ সাইদুল ইসলাম, মরহুম সৈয়দ জহুরুল হক এবং মরহুম হাসান আহমেদ সহ অন্যান্যদের। আমাদের এই দীর্ঘ পথ চলায় যাদের আমরা অকালে হারিয়েছি, মহান আল্লাহ তাআলার দরবারে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি।
বর্তমান পরিচালনা পর্ষদের চেয়ারম্যান হিসেবে রয়েছেন বিশিষ্ট শিল্পপতি, সমাজসেবক ও শিক্ষানুরাগী জনাব মোহাম্মদ জহিরুল ইসলাম চৌধুরী।
আপনারা হচ্ছেন এই পপুলার লাইফের লিডার এবং আপনাদের মাধ্যমে সবচেয়ে বেশি ব্যবসা আসে। আমি আপনাদের জন্য একটা তালি দিতে চাই। আমরা খুবই ভাগ্যবান যে বাংলাদেশের শ্রেষ্ঠ এমডি আমাদের এমডি। সবাই জোরে তালি দেন স্যারের জন্য। স্যার যেহেতু আমাদের সেরা এমডি পুরো বাংলাদেশে, আমরা সেরা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি হতে চাই ইনশাআল্লাহ বাংলাদেশে।
কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক ও মুখ্য নির্বাহী হিসেবে রয়েছেন দেশের বীমা সেক্টরের শীর্ষস্থানীয় বীমা ব্যক্তিত্ব, বাংলাদেশ ইন্স্যুরেন্স ফোরামের প্রেসিডেন্ট এবং বাংলাদেশ ইন্স্যুরেন্স অ্যাসোসিয়েশনের কার্যনির্বাহী সদস্য জনাব BM Yusuf Ali.
একজন বিশিষ্ট বীমা বিজ্ঞানী বলেছেন, শহর যেমন ঘুমায় না, বীমা কর্মী তেমন ঘুমায় না। শহর যেমন ঘুমায় না, পপুলারের কর্মীরা তেমনি রাত্রে ঘুমাবে না ইনশাআল্লাহ। একমত?
আর্থসামাজিক নির্ভরতার প্রতীক হয়ে আমরা মহানগর থেকে প্রান্তিক কৃষকের দোরগোড়ায় পৌঁছে দিয়েছি আমাদের সেবামূলক কর্মকাণ্ড। বর্তমানে দেশে প্রায় প্রতিটি গ্রামে দিবারাত্রি কাজ করে যাচ্ছে আমাদের প্রশিক্ষিত কর্মী বাহিনী। ৩০,০০০-এর অধিক মাঠ কর্মী ও উন্নয়ন কর্মকর্তা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি।
শুরু থেকে এ পর্যন্ত ১১,২৩৮ কোটি টাকা প্রিমিয়াম অর্জন করেছি। আমাদের বর্তমানে লাইফ ফান্ড ১,৬০৩ কোটি টাকা এবং আমরা শুরু থেকে এ পর্যন্ত ৪৩,০৬,৯৫১ জন বীমা গ্রাহককে ৬,২৬৮ কোটি টাকার বীমা দাবির চেক পরিশোধ করেছি। সঞ্চয়, মোহরানা, শিক্ষাসহ বিভিন্ন আকর্ষণীয় বীমা পরিকল্পনা নিয়ে আলামিন বীমা প্রকল্প, আলামিন একক বীমা প্রকল্প, ইসলামী ডিপিএস প্রকল্প, জনপ্রিয় বীমা প্রকল্প, জনপ্রিয় একক বীমা প্রকল্প, আল বারাকা ইসলামী বীমা প্রকল্প, আল বারাকা ইসলামী ডিপিএস প্রকল্প, পপুলার ডিপিএস প্রকল্প, ইসলামী বীমা তাকাফুল প্রকল্প, একক বীমা প্রকল্প সহ মোট ১০টি প্রকল্পের মাধ্যমে আমাদের কার্যক্রম পরিচালিত হচ্ছে। পপুলার লাইফ ইন্সুইরেন্স কোম্পানী লিমিটেড ২০০৫ সালে ঢাকা ও চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে একযোগে তালিকাভুক্ত হয়। বর্তমানে এ ক্যাটাগরিতে লেনদেন হচ্ছে। ২০২৫ সাল পর্যন্ত কোম্পানিটি দীর্ঘ মেয়াদে AAA এবং স্বল্প মেয়াদে ST1 credit rating অর্জন করে। এছাড়া ২০১০ সালে অত্র কোম্পানি প্রথম মিউচুয়াল ফান্ড বাজারে ছাড়ার অনুমতি পায়। গত ২০২১ সালে Bangladesh Securities and Exchange Commission কর্তৃক সম্পদ ব্যবস্থাপক হেফাজতকারী প্রতিষ্ঠান হিসাবে পিএলআই অ্যাসেট ম্যানেজমেন্টের কার্যক্রম শুরু হয়। পপুলার লাইফ ইন্সুইরেন্স কোম্পানী লিমিটেড সর্বপ্রথম শহর থেকে শুরু করে হাট, বাজার, গ্রামগঞ্জে স্থানীয় জনপ্রতিনিধি ও গণ্যমান্য ব্যক্তিদের উপস্থিতিতে সভা সমাবেশের মাধ্যমে মৃত্যু ও মেয়াদ উত্তীর্ণ বীমা দাবি চেক হস্তান্তর প্রক্রিয়া শুরু করে, যা মানুষের মধ্যে বীমা শিল্পের ভাবমূর্তি ফিরিয়ে আনতে ব্যাপক ভূমিকা রেখেছে এবং যা অনুসরণীয়।
প্রথম প্রায়োরিটি হলো সাধারণ গ্রাহক যারা আছে তাদের সুরক্ষা দেওয়া, তাদেরকে প্রোটেকশন দিতে হবে।
ব্যাপক কর্মসংস্থান সৃষ্টিতে পপুলার লাইফে রয়েছে সক্রিয় ভূমিকা। বর্তমানে এই কোম্পানিতে প্রায় ১,৬৭৪ জন দাপ্তরিক কর্মকর্তা কর্মরত রয়েছেন।
সততার সাথে সুন্দর মতন কাজ করতে হবে যাতে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারি। আপনারা খেয়াল রাখবেন যে একটা মানুষ যখন আমাদের গ্রাহক হয়, ওর কিন্তু অনেক আশা নিয়ে এবং অনেক আকাঙ্ক্ষা নিয়ে আমাদের এখানে আসে। ওর যেই একটু সম্বল আছে ওইটা দিয়ে কিন্তু সে আপনাকে বিশ্বাস করে। এই বিশ্বাসটা কিন্তু আপনাদের রক্ষা করতে হবে। আপনারা কখনোই ব্যবসা এইভাবে করবেন না যে সামনে যাতে আমরা চেক দিতে না হয়। আমরা যখন ব্যবসা করব আমরা সততার সাথে ব্যবসা করব এবং এই পপুলারকে আমরা এক নাম্বার করে ছাড়বো ইনশাআল্লাহ।
পপুলার লাইফ তার গতিশীল ও দূরদর্শী কর্মকাণ্ডের মাধ্যমে দেশের অর্থনীতিতে রেখেছে গুরুত্বপূর্ণ ভূমিকা। হত দরিদ্র জনগোষ্ঠীর অর্থনৈতিক চাকাকে সচল রাখতে বেকারত্ব হ্রাস, কর্মসংস্থান ও জাতীয় অর্থনৈতিক প্রবৃদ্ধিতে আমরা ভূমিকা রাখতে সচেষ্ট থেকেছি। গ্রাহক সেবা প্রদান এবং দাবি দ্রুত প্রদানের ক্ষেত্রে বিভিন্ন মহলে আমরা প্রশংসিত হয়েছি।
কিন্তু গ্রাহকের মধ্যে অনেক আস্থার সংকট দূর হয়েছে।
আমাদের এইসব কর্মকাণ্ডের জন্য দেশে ও বিদেশের বিভিন্ন ব্যানারে পুরস্কৃত হয়েছি। তার মধ্যে উল্লেখযোগ্য হল Second Annual Insurance India Summit and Award 2017 কর্তৃক Insurance Company of the Year in Bangladesh award অর্জন, আইসিসি ইন্ডিয়ান চেম্বার অব কমার্সের আয়োজনে Emerging Asia Insurance Award 2018, থাইল্যান্ডের ব্যাংককে পপুলার লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডকে বাংলাদেশের বেস্ট লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি হিসেবে অ্যাওয়ার্ড প্রদান করা হয়। কোম্পানির কার্যক্রম ব্যাপকভাবে প্রশংসিত হওয়ায় Institute of Chartered Secretaries of Bangladesh ICSB কর্তৃক পপুলার লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিকে Corporate Governance Excellence National Award 2014 পদকে ভূষিত করে। জাতীয় মাদক বিরোধী কর্মকাণ্ডে সক্রিয় অংশগ্রহণ ও গুরুত্বপূর্ণ অবদান রাখার জন্য ২০০৮ সাল থেকে শুরু করে এখন পর্যন্ত কোম্পানি মাদকদ্রব্যের অপব্যবহার ও অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবসে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক প্রথম পুরস্কারে ভূষিত হয়েছে। পপুলার লাইফ বিশ্বাস করে মাদক ও সন্ত্রাসমুক্ত শিক্ষা, সংস্কৃতি ও ঐতিহ্যের অন্বেষী আধুনিক বিজ্ঞানসম্মত সমাজ ও দেশ বিনির্মাণে ব্যক্তি, দল, প্রতিষ্ঠানকে এগিয়ে আসা উচিত। তাই ব্যবসায়িক সফলতার পাশাপাশি পপুলার লাইফ তার সামাজিক দায়বদ্ধতার অংশ হিসাবে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সাথে সম্পৃক্ত হয়েছে।
বিগত বছরগুলোতে আমরা তীব্র শীত, বন্যা ও খরায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। জাতীয় বৃক্ষরোপণ কর্মসূচি, জাতীয় টিকাদান কর্মসূচি, ফুটবল, ভলিবল, ম্যারাথন, কাবাডি, মসজিদ, মাদ্রাসা, লাইব্রেরি, গরিব ও মেধাবী ছাত্র-ছাত্রীদের বৃত্তি প্রদান, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, পহেলা বৈশাখ, এতিম ও অসহায় মানুষের চিকিৎসা সহায়তায় আমরা কাজ করেছি এবং তা এখনও চলমান রয়েছে। সারা দেশে মাদক বিরোধী সভা, সেমিনার ও র্যালির মাধ্যমে আমরা মাদকমুক্ত সুস্থ সমাজ গড়ার লক্ষ্যে দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছি। বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের শিক্ষা প্রতিষ্ঠান প্রয়াসের মানবিক কর্মকাণ্ডের সাথেও আমরা সম্পৃক্ত রয়েছি। বাংলাদেশ পুলিশ সহ অন্যান্য বাহিনীর মানবিক ও সাংস্কৃতিক কার্যক্রমে আমরা তাদের পাশে দাঁড়িয়েছি। সামাজিক নিরাপত্তার দৃশ্যমান বলয় তৈরির লক্ষ্যে মানুষের সেবায় সারা দেশে আমাদের কার্যক্রম আরও বিস্তৃত হবে। আমাদের বিশাল কর্মযজ্ঞ একদিন দেশ কালের সীমা ছাড়িয়ে আন্তর্জাতিক হয়ে উঠবে, এই প্রত্যাশায় আমরা উদ্দীপ্ত হচ্ছি। মহান সৃষ্টিকর্তা আমাদের সহায় হন। পপুলার লাইফ ইন্সুইরেন্স কোম্পানী লিমিটেড, জীবন বীমায় বিশ্বস্ত নাম।